আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ কি জানেন? সময়। সময়টাকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে না পারি তাহলে হয়তো আমাদের জীবনের সব কিছুতেই ব্যর্থ থেকে যাব। সময় থাকতে যদি সময়ের গুরুত্বটা দিই তবে আমরা জীবনে সাকসেস হতে পারবো। আর আরেকটা কথা না বললে নয়, আমরা জীবনে হয়তো অনেক কিছু পেরিয়ে এসেছি বা পেরিয়ে যাচ্ছি, কিন্তু সেই জিনিসের ভ্যালুটা সেইভাবে দিতে পারছি না। আমাদের মা বাবাদের সঙ্গে সময় কাটানো, যে যে রিলেশনশিপে থাকুন, যারা হাউসওয়াইফ তাদের হাজব্যান্ডের সঙ্গে বা বাচ্চাদের সঙ্গে সময় কাটানো, এই দিনগুলো যে এতটা মানে সত্যি কথা বলতে আপনাদের জীবনের সবথেকে বেস্ট মুহূর্ত। কেননা এই সময়টা আপনারা ইচ্ছে করলেও কিছু বছর পর আর পাবেন না। হয়তো বাচ্চাদের সঙ্গে সেই যে সময় কাটানো, খুনসুটি, এটা ওটা, আপনাদের বাচ্চারা অনেক জ্বালাচ্ছে বুঝতে পারছি, এটা শুনছে না ওটা শুনছে না, কত অজুহাত, তবু এই সময়টা সত্যি মানে অসাধারণ। এই সময়টা আমরা কিছু বছর পর চাইলেও আর পাবো না। তো সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যে সময়েই থাকুন না কেন, হয়তো যাদের বিয়ে হয়েছে বাট যাদের বিয়ে হয়নি, সব রিলেশনশিপের কথাই আমি বলছি আর কি, আপনারা যে অবস্থাতেই থাকুন সব সম্পর্ককেই মূল্য দেবেন। মা বাবার সঙ্গে থাকলে ওদের সঙ্গে সময় কাটাবেন, ওদের সঙ্গে যথেষ্ট ওদেরকে ভালোবাসবেন, কেয়ারিং করবেন এবং ওদের সঙ্গে প্রত্যেকটা মুহূর্ত আপনারা অবশ্যই ভালো কাটাবার চেষ্টা করবেন। কারণ যে সময়টা চলে যায় সে সে সময়টা আর কোনো দিনই ফিরে আসবে না। আপনারা হাজার চেষ্টা করলেও সেই সময়ে আর যেতে পারবেন না। হয়তো একদিন আপনারা যদি অবহেলাভাবে কাটিয়ে দেন, একদিন হয়তো আপনারা বসে ভাববেন, ইস এই সময়টা যদি একটু ভালো করে কাটাতাম, এটা করতাম ওটা করতাম, এই আফসোসটা যেন না থাকে। আর যাদের প্রত্যেকের ক্ষেত্রে বলছি, মা বাবার সঙ্গে অবশ্যই ভালো করে কাটাবেন। মা বাবা এমন জিনিস যে জিনিসের সত্যি কোনো কিছুতেই তুলনা করা যাবে না। তো অনেক কিছু প্রথমে বলে দিলাম। তা আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালটা আমার অনেক আগেই শুরু হয়ে যায়। যারা হয়তো আমার নিয়মিত ব্লগটা দেখেন, আমি হয়তো সেইভাবে আপনাদের মাঝে ভিডিও আনার চেষ্টা করেও পারি না, দুঃখিত। ইনশাল্লাহ চেষ্টা করব, হয়তো আমি সেই সময়টা পেরিয়ে এসে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ চেষ্টা করব। তো আমার সকালটা অনেক আগে শুরু হয়ে গেছে। তো প্রথমে দেখেছেন আমি একটু আজকে মুড়ি মেখে খেলাম। তো মুড়িটা মেখে মাখিয়ে খেলাম, তো মাশাআল্লাহ এতটা সুন্দর হয়েছিল। কিন্তু এইভাবে প্রত্যেক দিন না খাওয়াই ভালো, আমি সাজেস্ট করবো। কেননা এইভাবে মুড়ি খেলে যাদের অ্যাসিডিটির প্রবলেম আছে তাদের হয়ে যেতে পারে। আমি যতটা চানাচুর আর এটা ওটা আচার দিয়ে মাখিয়ে খেলাম। তো আমার মতো কে কে মাঝে মধ্যে এরকম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরে অনেকগুলো বাজার এসেছিলো। তো আমি যে শাকটা দেখিয়েছিলাম সে শাকটা কিসের শাক আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে নামটা বলবেন। আমাদের এইখানে নামটা বলে সুংসুঙি। তো জাস্ট নামটা শুনে আমার হাসি পায়। তো যাই হোক, ওই আর ওই শাকের অন্য নাম আছে কি আমি জানি না, যদি থাকে তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তারপরে আমি রান্নাবান্না সেরে নিচ্ছিলাম, সেইভাবে আপনাদের কোনো কিছু আমি ডিটেলসে রান্না দেখাচ্ছি না।
আজকে চিকেন রান্না করছিলাম, শাক এটা ওটা করেছিলাম, তো সেভাবে সেরকম করলাম না আর কি। আর আমাদের এই যে ব্যস্ততা লাইফে হয়তো আমাদের শরীরের খেয়াল একেবারে রাখতে পারছি না, সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, আমাদের সবথেকে আমাদের গুরুত্বপূর্ণ, আমরা হয়তো পোশাক কিনি বা ঘুরতে যাই বা এটা ওটা কিনি, তখন কী করি, একেবারে ব্র্যান্ডেড মাল বা যে কোনো ভালো কিছু না ছাড়া নিতে চাই না। অথচ আমরা খাবার সকালবেলা হয়তো এটা ওটা যেটা সেটা কিছু খেয়ে নিলাম, জল খেয়ে নিলাম, একটু বিস্কুট খেয়ে নিলাম, এটা ওটা খেয়ে নিলাম, একেবারেই শরীরের গুরুত্ব দিলাম না। তাহলে এটা কি ঠিক? আপনারাই বলুন। কারণ আমাদের সবথেকে মূল্যবান জিনিস হচ্ছে আমাদের শরীর। আমাদের শরীর যদি সুস্থ না থাকে তাহলে মন সুস্থ থাকবে না, আর যদি মন না সুস্থ থাকে তাহলে সারা দিনটাই বাদ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো হেলদি লাইফস্টাইল করার চেষ্টা করবেন, কেননা আমরা এই ব্যস্ততম দুনিয়াতে এখনকার বর্তমান সময়টার কথা বলি আর কি, কোনো কিছুতেই যে আমরা ইজিভাবে পেয়ে যাচ্ছি তা নয়। তাই আমরা সব কিছুতে আমাদেরকে নিজেকে ও রুটিন অনুযায়ী চলতে হবে, এটা ওটা করলে চলবে না, বা এক এতটা ব্যস্ততার মধ্যেও নিজের শরীরে যদি খেয়াল না রাখি তবুও চলবে না। সেক্ষেত্রে আমরা সব সময় চাইবো হেলদি খাবার খেতে। তো আজকে আমি একটা স্যালাডের রেসিপি আর কি বলতে পারেন সেটাই দিচ্ছি। আমি যেটা সচরাচর খেয়ে থাকি, চেষ্টা করি খাওয়ার। আমার বেশিরভাগ হয়তো রাত্রে খাওয়া হয় এটা, মাঝে মধ্যে সকালেও খাই, আমার ঠিক থাকে না যেহেতু আমার সময়ের একেবারে খুব অসুবিধা। তো ইনশাল্লাহ চেষ্টা করব। তো আপনারা যারা হয়তো হেলদি স্যালাড খেতে চাইছেন তাদের জন্য এটা অনেক হেল্পে আসবে। প্রথমে আমি এখানে শসা কুচি করে দিয়ে দিলাম, এটা স্লাইস করে কেটেছি, কুচি না সরি। তারপরে এখানে গাজর দিয়েছি। যাদের চোখের প্রবলেম তাদের জন্য বলবো প্রত্যেকদিন চেষ্টা করবেন একটি করে গাজর খাওয়ার। আমার বললেই নয়, আমার চোখের অনেক সমস্যা আছে, সেজন্য আমি চেষ্টা করি যে একটি করে গাজর খাবো। তো হয়তো মাঝে মধ্যে হয়ে থাকে না, বাট ইনশাল্লাহ চেষ্টা করি। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, এতে অনেক উপকার, শুধু চোখের জন্য না, আপনাদের স্কিনের জন্য এটাও অনেক উপকার। তারপরে এখানে আমি দিয়েছি টমেটো। টমেটো আমাদের হিমোগ্লোবিন বাড়ায়, তাছাড়া শরীর সুস্থ রাখে, প্লাস হচ্ছে আপনাদের স্কিনের যে টোন সেটা একেবারে সত্যি কথা বলতে প্রত্যেকদিন যদি একটা করে টমেটো খান তাহলে বুঝতে পারবেন। আমি আর ডিটেলস বলছি না, আপনারা ডিটেলসে জানতে চাইলে অবশ্যই গুগলে সার্চ করে নেবেন, তাহলে জানতে পারবেন। তারপরে আমি এখানে একটা পেঁয়াজ কুচোনো দিয়েছি। তারপরে এখানে আমি দিয়েছি ধনে পাতা। তো ধনে পাতার কথা না বললেই নয়, এটা এতটা উপকার, আপনারা যদি এটা চাটনি বানিয়ে খান প্রত্যেক দিন তাহলে আপনার কিডনি থেকে শরীর মানে সব কিছুতে আপনার উপকার, প্রত্যেকটা অর্গানে কাজ করে এই ধনে পাতা। তো আপনারা চেষ্টা করবেন প্রত্যেক দিন হলেও ধনে পাতা খাওয়ার। তো আমি হয়তো তরকারিতে সেরকমভাবে দিই না, বাট এইভাবে কাঁচা খাওয়ার চেষ্টা করি। আপনারা চাইলে চাটনি করে বানিয়ে খাবেন, আমি চাটনি বানিয়েও খাই। তো স্যালাড করলে আমাকে ধনে পাতা দিতেই হয়, তাহলে এর ফ্লেভারটা ভালো লাগে, খেতেও ভালো লাগে এক কথায়।
তারপর এইভাবে দিয়ে দিলাম। আর এখানে লঙ্কা কুচোনো দিচ্ছি, আপনারা চাইলে এখানে লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন, যারা যেভাবে খাবেন আর কি। আমি যে যেগুলো দিয়েছি এগুলো দিতে হবে এর কোনো মানে নেই, আপনারা চাইলে এর কম বেশি করে দিতে পারেন। কিন্তু আমি বলবো সারাদিনের মধ্যে এক বাটি স্যালাড অবশ্যই খাওয়া দরকার, আপনাদের শরীরটা অনেক হেলদি থাকবে। প্লাস হচ্ছে যারা হয়তো শুধু ভাত, আমাদের বাঙালিরা যেহেতু আমরা ভাতে একে ভক্ত, হয়তো ভাত ছাড়া চলতে পারি না, তাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা অবশ্যই স্যালাডটা খাবেন, তাহলে দেখবেন ভাতের পরিমাণটা অনেকটা কমে যাবে আপনাদের খাওয়া। আপনারা নিজেও বুঝতে পারবেন না, অতটা খিদে লাগবে না আর কি, পেটটা ভরা ভরা ভাব আসবে। সেই জন্য স্যালাড খাওয়া অবশ্যই শুরু করুন। আর স্যালাডটা প্রতিনিয়ত খেতে হবে, আজকে খেলেন কালকে খেলেন না, এটা হবে না, প্রত্যেক দিন খাওয়ার চেষ্টা করবেন। আর পারলে দুবার করে খাবেন, হয়তো দুপুরে খেলেন দুপুরে খাবারের আগে বা রাত্রে খেলেন খাবারের আগে, এইভাবে আপনারা খেতে পারেন। তো তারপর এখানে আমি লেবু অ্যাড করছি। তো দুটো লেবু কাটতে গিয়ে এটা দেখছি একেবারেই রস নেই। তো তারপরে এই লেবুটা দেখলাম মাশাআল্লাহ দারুণ রস ছিল। তারপরে এইভাবে আমি দিয়ে দিলাম। তো লেবুটা অবশ্যই অ্যাড করবেন, ভিটামিন সি ভরপুরভাবে থাকে লেবুতে। আপনারা চাইলে এখানে আমলকির রসও দিতে পারেন আপনাদের যদি বাসায় থাকে। আমার হাতের কাছে একদমই ছিল না, আমি আমলকি এমনি কাঁচা খেয়ে থাকি। একদিন ইনশাল্লাহ অন্য ভিডিওতে দেখাবো আপনাদের আমি আমলকি কীভাবে খাই আর কি। তারপরে এইভাবে সবগুলো দিয়ে এটাকে মাখিয়ে নেব। আপনাদের কাছে যদি বিট লবণ যেটা বলে আর কি, সেটা যদি থাকে তাহলে দেন, তাহলে বেশি ভালো হবে। আমার বিট লবণ শেষ হয়ে গেছিলো, সেজন্য আমি সাদা লবণ দিয়ে এটাকে আজকে খাবো। সামান্য দেব, লবণটা আমাদের অ্যাভয়েড করা দরকার, কেননা লবণ যদি আমরা শুধু খাই তো এটা আমাদের শরীরের যে উপকার করবে তা নয়, একেবারে অপকার করবে। সেজন্য আমরা লবণটা অ্যাভয়েড করবো। যেক্ষেত্রে আমরা একটু লবণটা দিলে কী হয়, খেতে ভালো লাগে। আর আমার বাচ্চারা তো বসে আছে খাওয়ার জন্য, কি একটা চমৎকার বিষয়। আপনারা বাচ্চাদেরকে ছোট থেকে যেটাতে অভ্যস্ত করবেন ওরা সেটাতেই হবে। এটা দেখুন, আমি যদি ছোট থেকে আমি বাচ্চাদেরকে না দেখাতাম বা না খাওয়াতাম তাহলে আজকে হয়তো ওদেরকে বড় হয়ে দিলে কি ওরা পছন্দই করতো না খেতে, বা ওরা এটা থেকে দূরে থাকতো। আর ছোট থেকে যদি আমরা এটা ওদেরকে খাইয়ে থাকি তো ওরাও দেখবেন মাশাআল্লাহ খেতে পছন্দ করবে। এই খাবার বলে না, যে কোনো খাবারই। তো আমার মেয়ে, আমি, আমার ছেলে সবাই মিলে খাচ্ছিলাম। তো খেতে খেতে আজকের ব্লগটা শেষ করছি। আশা করি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।